আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি বিকেলবেলা একটি মাঠে ঘুরতে। মাঠে ঘোরাফেরা করে হঠাৎ করে বললাম যে একটা ভিডিও বানাবো। আর ভিডিও টপিকটা কী হবে আসলে এরকম কোনো কিছু জানা নাই। টপিকের কোনো চিন্তা না করে আমরা দুজন ওই জায়গা থেকে বেরিয়ে যাওয়ার সময় ভাঙাচুরা রাস্তা দিয়ে একটা অভিজ্ঞতা নিলাম যে ভাঙাচুরা রাস্তা দিয়ে যাব, কারণ সামনে চিন্তা ভাবনা আছে পাহাড়ে যাব। আর পাহাড়ে যাওয়ার সময় অনেক কাদামুক্ত কাদাযুক্ত আর ভাঙা রাস্তা থাকে, তাই এই ভাঙা রাস্তা দিয়েই চলা শুরু করলাম। সামনে যেতে যেতে হয়তোবা আরও ভাঙা পাবো কি পাবো না এটা জানি না, তবে ভাঙা দিয়ে চালানো একটা অন্যরকম অভিজ্ঞতা হয়ে গেল। যাই হোক, সবাই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।